তোমরা সাক্ষী থাকো, আমি আমার দায়িত্ব পালন করতে পারছি কিনা তোমরা সাক্ষী থাকো। সভাপতি বলবে, সেক্রেটারি বলবে, এটা নফস খুশি হইবে। এটা আল্লাহর কুতুবের শিখাইছে, আমরা এটি শিখাই। কুল ইন্না সর্বক্ষণ আল্লাহর রাজি খুশির জন্য। আল্লাহ আমার জন্য, আমাদের সবার জন্য ভরিয়েছে। একজন বাদশা সেকান্দার বা ইস্কান্দার বাদশা ইন্তেকালের আগে ওসিয়ত করছে, তারপরে কেন হাত পাইতে রইছে, মনে হয় খাজনা ট্যাক্স চায়। মৌতের পরে এরকম রাইখা ঘুরেই দাফন করার জন্য তিনি তামাম দুনিয়ার মানুষ বাদশাহ, তামাম দুনিয়া পরিচালনা করলাম, মনে হয় দ্বিতীয় হইতে আর পারবি না। এই খালি হাত নিয়ে কিন্তু কবরে আর বাদশাহী সবই তো রয়ে গেল, কিছুই তো নিতে পারলাম না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, যারা আজকে দুনিয়ার পাগল হয়েছে, দুনিয়ার ব্যাপারে মনে হয় যে এমন ভাবে আমাদেরকে উপস্থাপন করে, মনে কলিজা ছিঁড়িয়ে যায়। যদি না করেন তাহলে দুনিয়াটা যদি বোঝেন, ঠিক দুনিয়ার আপনি করতে পারবেন। করে আছে অমুকে ঘুমাই আছে বলবে না, লাশ পড়ে আছে। এখন সাদা তিনটে কাপড় দিয়ে প্যাঁচ দিয়ে দিয়ে আপনি আটকাইছে, মাথার ভিতরে দিয়ে দিয়েছে, বা সোজা তো হওয়া লাগবে, মরা লাগে হক। এই জন্য আমার বাজানদেরকে বলবো, যারা চরমোনাইতে আসছেন, আল্লাহ রাব্বুল ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুব, বাহ্যিক আমলের দিকে তাকাই থাকে না, তোমরা আমার দিলের দিকে তাকাই থাকো।